এবছর ফ্রিতে ভ্যাকসিন পাচ্ছি এবং দিয়ে টিকা দিয়ে যাচ্ছি।
তার কারণে আমরা উপকৃত হচ্ছি। আগে কোনোদিন দেয় নাই, তার ফলে অনেক গরু মারা গেছে। তা এই জন্য আমরা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এখন দিল, আমরা উপকৃত হয়েছি। এরকম যদি আবার বারবার কোনো ভ্যাকসিন আসে, আমরা অনেক আনন্দিত হব এবং অনেক খুশি হব।
দেওয়ার জন্যে উপকার হবে দেখে আবার আসি।
সরকারি উদ্যোগে টুনু সাহেব প্রাণী সম্পদ ইয়াকে আজকে আমাদের এখানে গরু ভ্যাকসিন দেওয়া হচ্ছে বিনামূল্যে। এই ভ্যাকসিন দেওয়ার জন্য আমি গরু নিয়ে আসছি।
আমি আজকে গরু নিয়ে আসছিলাম, লাম্পি স্কিন স্কিনের জন্য গরু মারা যায়। ক্ষেতলাল উপজেলা প্রশাসন থেকে আজকে টিকা দিল, আমি গরু নিয়ে আসছিলাম। আজকে গরু নিয়ে এসে আমি টিকা দিয়ে নিলাম। এইরকম নিয়মিত যদি উপজেলা প্রশাসন থেকে আমাদের যদি ফ্রি যদি টিকা দেয় তাহলে আমাদের কৃষকদের জন্য অনেক উপকার হয়।
বর্তমান সময় এটা একটা আহ গবাদি পশুর জন্য খুব, আমাদের খামারির জন্য খুব একটা চিন্তার বিষয় এই রোগটা। এই ভ্যাকসিনটা অনেক সময় অ্যাভেলেবল ছিল না, এখন মাঠে বিভিন্ন কোম্পানি বাজারজাত করছে, তাছাড়া আমাদের সরকারিভাবে উৎপাদিত হচ্ছে। এটা এই রোগটা হলে গরু খামারে অনেক ক্ষতিগ্রস্ত হয় বিধায় খামার অনেকে জানেও না। এটা যদি আমরা ভ্যাকসিন করতে পারি তাহলে এই রোগটার প্রতিরোধ শক্তি তৈরি হবে এবং এক বছরের প্রতিরোধ থাকবে, রোগটা হবে না। এই রোগ ম্যানেজমেন্টের জন্য যে খামারি কস্ট খরচ হয়, এই খরচ থেকে খামারি বেঁচে যাবে এবং আমাদের গবাদি পশুর যে উৎপাদন উৎপাদনটা ঠিক থাকবে।
আসলে কৃষকদের নিয়ে চিন্তা কিন্তু এই আমাদের পাঁচটা উপজেলার মধ্যে কোনো উপজেলাতে হয়নি, ক্ষেতলালে হচ্ছে এটা।
গরুর ক্ষেত্রে সেটা হচ্ছে যে লাম্পি স্কিন ডিজিজ, সেটার কারণে খামারিরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে যে খামারিদের জন্য কিছু করার একটা তাড়না থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে বিনামূল্যে গবাদি পশুর আমরা লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দেবো। এই ভ্যাকসিনটা দিলে গবাদি প্রাণীতে যে ইমিউনিটি তৈরি হবে, সেটার কারণে এই রোগটা আর হবে না। তাহলে খামারিদের যে গরু স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছে সেটা থেকে খামারিরা রক্ষা পাবে।
প্রান্তিক পর্যায়ের যারা কৃষক আছে, যারা এই আমাদের ল্যাম্পি ডিজিজে বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাদের যেন ভবিষ্যতে এই রোগটা যেন না হয় তার জন্য আজকে আমাদের এই ফ্রি ভ্যাকসিনেশন প্রোগ্রামটা আমরা চালু করেছি। এবং এর মাধ্যমে আমাদের হয়তো আমাদের যে পরিমাণটা আমরা দিচ্ছি সেই পরিমাণটা আমাদের চাহিদার তুলনায় অপ্রতুল, কিন্তু আমাদের এটা শুরু এবং এর মাধ্যমে আমরা মানুষের মধ্যে সচেতনতাও আমরা তৈরি করতে চাচ্ছি যে এই রোগের মাধ্যমে আমাদের যে অর্থনৈতিক ক্ষতিটা হচ্ছে এই ক্ষতিটা থেকে আমরা যেন বের হয়ে আসতে পারি।